শুধু চারশো সেকেন্ডের মধ্যে তেল আবিব ধ্বংস হয়ে যেতে পারে, এই ভয়ঙ্কর হুমকি বার্তা দেখা গিয়েছে ইরানের রাজধানী তেহরানে এক বিশাল ব্যানারে। ব্যানারটি ছিল খুবই স্পষ্ট, তেল আবিবের উদ্দেশ্যে একটি সরাসরি বার্তা। কিন্তু এই হুমকি কার? এটি এসেছিল ইরানের সবচেয়ে আধুনিক এবং দ্রুতগতির ক্ষেপণাস্ত্র ফাত্তাহ থেকে। এটি ক্ষেপণাস্ত্র যার নাম দিয়েছিল ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ফাত্তাহ, এই শব্দের অর্থ বিজয়ী। এটি ইরানের সামরিক বাহিনীর একটি অত্যাধুনিক হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। ইরানের ইলিট ফোর্স আইআরজিসি একে বলেছিল ইসরায়েলি স্ট্রাইকার। ফাত্তাহ ক্ষেপণাস্ত্রের কিছু ভয়ঙ্কর বৈশিষ্ট্য: এটি হাইপারসনিক শব্দের থেকে পনেরো গুণ দ্রুত চলে। এটি চোদ্দশো কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তুতে আঘাত করতে পারে। সবচেয়ে বড় কথা, এই ক্ষেপণাস্ত্র খুব দ্রুত দিক পরিবর্তন করতে পারে, যা একে ধরা প্রায় অসম্ভব। ইরান বলেছিল এই ক্ষেপণাস্ত্র মাত্র চারশো সেকেন্ডে তেল আবিবে পৌঁছাতে পারে। বিশ্ব অনেক বিশেষজ্ঞ মনে করেছেন ফাত্তাহ ক্ষেপণাস্ত্র কেবল একটি অস্ত্র নয়, এটা একটি ইরানের কূটনৈতিক চাল। এটা শুধু ইসরায়েল নয়, পুরো বিশ্বের জন্য এক ধরনের শক্তির প্রদর্শনী। বিশেষ করে ইরান ইসরায়েল দ্বন্দ্ব যখন চরম পর্যায়ে, তখন এই হুমকি মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আরও উত্তপ্ত করে তুলেছে। ইসরায়েল প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছেন তারা প্রস্তুত। তবে অনেক বিশেষজ্ঞ বলেছেন হাইপারসনিক ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করা এখনও বিশ্বের অনেক দেশের জন্য বড় চ্যালেঞ্জ। তেল আবিব আকাশে আয়রন ডোম থাকলেও ফাত্তাহ গতি প্রযুক্তি অনেক চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। ইরান কি আসলে তেল আবিবে চারশো সেকেন্ডে আঘাত হানতে পারে, নাকি এটা কেবল মানসিক চাপ ও রাজনৈতিক বার্তা দেওয়ার কৌশল? আপনি কি মনে করেন? আপনার মতামত আমাদের কমেন্ট জানাতে ভুলবেন না। এমন আরও যুদ্ধ প্রযুক্তি বিশ্ব রাজনৈতিক আপডেট পেতে TACTICAL TRUTHS চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।